আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু বিকাশ কোম্পানির কোনো একটি সমস্যা পড়লে বিকাশ কোম্পানির সাথে যোগাযোগ করি। সাধারণত আমরা star two four seven hash dial করে কিন্তু কোম্পানির সাথে কথা বলতে পারি। এক্ষেত্রে কোম্পানি আমাদের ফোনটাকে রিসিভ করে কাস্টমার কেয়ারের সাথে সরাসরি কথা বলতে পারি। এখন আমি দেখাবো বিকাশ অ্যাপ দিয়ে কিভাবে কোম্পানির সাথে কথা বলবেন এবং আপনার যে কোনো সমস্যা অ্যাপের মাধ্যমে কিন্তু কোম্পানির কাস্টমারের সাথে, ম্যানেজারের সাথে কথা বলে সমস্যার সমাধান করে নিতে পারবেন। কাজটি করার জন্য আপনি বিকাশ অ্যাপে প্রবেশ করার পর উপর দিক দিয়ে বিকাশের লোগোটি দেখতে পাবেন। এখন আপনি এই লোগোটির উপর একটি ক্লিক করবেন। আপনি যখন লোগোটির উপর ক্লিক করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে চলে যাওয়ার পর সাপোর্ট নামে একটি লেখা দেখতে পারবেন। এখন আপনার কাজ হলো এই সাপোর্ট অপশনটির উপর একটি ক্লিক করা। আপনি যখন সাপোর্ট অপশনটির উপর ক্লিক করবেন তখন আপনাকে এ ধরনের একটি পেজ দেখাবে। আর এই পেজের মধ্যে আপনি প্রথমে দেখবেন লাইভ চ্যাট, দ্বিতীয়ত দেখলে দেওয়া আছে ইমেল। আপনি যদি লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলেন, যেমন আমরা ফেসবুকে এক বন্ধু আরেক বন্ধুর সাথে কথা বলি সরাসরি মেসেজে, তা আমি প্রশ্ন করি সে উত্তর দেয় এবং সে প্রশ্ন করে আমি উত্তর দিই, সেভাবে লাইভ চ্যাট করতে পারবেন। আরেকটা হলো ইমেল। আপনি ইমেলের মাধ্যমে কিন্তু ইমেল পাঠাতে পারেন, সেই ইমেল তারা পড়ে এবং বুঝে শুনে আপনাকে আবার ফেরতি ইমেলে উত্তর দিয়ে দিবে। এখন আমি লাইভ চ্যাটে কথা বলবো, তাই এটার উপর একটি ক্লিক করব। কিছুটা লোড নিয়ে আমাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আমাকে ভাষা সিলেক্ট করতে বলবে, আমি কোন ধরনের ভাষায় তাদের সাথে কথা বলবো। আমি এ জায়গায় বাংলা সিলেক্ট করে দিব। তারপর তারা আমাকে আরেকটি এই ধরনের একটি অপশন পাঠাবে। এই অপশনটির মধ্যে আমি যেহেতু কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলবো, তাই আমরা নিচ দিকে কাস্টমার ম্যানেজার নামে একটি অপশন দেখতে পাবো এবং এটার উপর একটি ক্লিক করব। আপনি যখন কাস্টমার ম্যানেজার অপশনটির উপর ক্লিক করবেন তখন তারা আবার একটি ফিরতি মেসেজ আমাদেরকে পাঠিয়ে দিবে। আর এই মেসেজের মধ্যে তারা আমাকে বলবে আমরা যদি কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলি তাহলে হা লিখে সেন্ড করার জন্য। এখন আমরা নিচ দিকে থাকা হা অপশনটির উপর একটি ক্লিক করে আমরা হা লিখে এটাকে সেন্ড করব। তারপর তারা আমাকে ফিরতি একটি মেসেজের মাধ্যমে কিন্তু দিয়ে দিয়েছে যে কাস্টমার ম্যানেজার কে উপস্থিত আছে, তার নামটা এবং কিভাবে সহায়তা করতে পারি, এ ধরনের একটি তথ্য আমাকে দিয়ে দিয়েছে। এখন আমি সরাসরি তাদের সাথে আমার সমস্যাটি নিয়ে কথা বলবো এবং সমস্যাটি সমাধান করে নিব। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ঠিক এভাবেই কিন্তু আপনি বিকাশের কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় ধরন রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল।